আসন্ন 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে করিমগঞ্জ লোকসভা সমষ্টির বিভিন্ন প্রান্তে দলের সাংগঠনিক ভিত মজবুত করে উঠেছে রাজ্যের আঞ্চলিকতাবাদী দল অসম গণ পরিষদ। হাইলাকান্দি জেলার বিভিন্ন অঞ্চলে দলীয় কর্মীদের নিয়ে দফায় দফায় কেন্দ্রীয় নেতাদের বৈঠক করতে দেখা গেছে হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলার অসম গণ পরিষদ দলের জেলা নেতৃত্বকে। বরাকে অসম গণ পরিষদের দলের ভিত্তি প্রতিষ্ঠাকারী নেতা প্রয়াত সৈয়দুল আলম চৌধুরীর কবরে গিয়ে বিশেষ প্রার্থনা করে জেলার বেশ কটি অঞ্চলে দলীয় কর্মীদের সাথে মত বিনিময় ও ঘরোয়া বৈঠকে বসেন এজিপি নেতারা। এদিন কাটলিছড়ার বেনিস্টার সিনিয়র সেকেন্ডারি স্কুল কাটলিছড়া বিধান পরিষদের এক বৈঠকে মিলিত হন দলীয় নেতৃত্বগণ। এদিনের সভায় অংশগ্রহণ করেন বিশিষ্ট আইনজীবী দাইয়ান হোসেন তালুকদার। তিনি এদিন প্রয়াত সৈয়দুল আলম চৌধুরীর কসম খেয়ে বরাকে দলীয় ভিত মজবুত করার শপথ নেন। বিজেপি ও এজিপি জোট সরকারের আমলে বিনামূল্যে বেকারদের চাকুরি প্রদান ও হিতকারীদের বিভিন্ন প্রকল্প লাভ সম্ভব হচ্ছে। এদিন তিনি আরও বলেন, ভাষিক সংখ্যালঘুদের সুরক্ষা একমাত্র এজিপি দিতে পারে। চলতি মাসের শেষ দিকে দলীয় সভাপতি অতুল বরা বরাকের সফরে এসে এ ব্যাপারে খতিয়ে দেখবেন বলে অগপ নেতারা ঘোষণা দেন। এদিন দলীয় কর্মীদের প্রতি দাইয়ান হোসেন তাকে করিমগঞ্জের প্রার্থী করতে দলীয় কেন্দ্রীয় সভাপতির দৃষ্টি আকর্ষণ করার আর্জি জানান। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বপন সিংহ, সদস্য কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি, শ্রী হরিমোহন রাজভর, সভাপতি হাইলাকান্দি জেলার কমিটি, সেলিম উদ্দিন লস্কর, হাজি জামাল উদ্দিন লস্কর সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
আমি অসম গণপরিষদ দলের একজন সাধারণ কর্মী। আর সম্মুখে জাতীয় নির্বাচন, লোকসভা নির্বাচন 2024। দেশের একজন নাগরিক হিসাবে এবং অসম গণপরিষদ দলের একজন সদস্য হিসাবে আমার এবং আমাদের দলের কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আমাদের কাছে দেশ প্রধান, দেশের উন্নতি আমাদের কাছে মেইন ইস্যু। আমরা চাই এই দেশের উন্নয়নে আমরা অংশীদার হতে। তাই আজকে আমরা হাইলাকান্দির থেকে যাত্রা শুরু করেছি। সেই পুরানো দিন আমাদের দলের প্রাক্তন বিধায়ক যিনি প্রয়াত মরহুম শহীদুল আলম চৌধুরী সাহেব এবং প্রয়াত জয়প্রকাশ তিওয়ারি সাহেব, ওনাদের সময়ের যে সোনালী দিনগুলো অসম গণপরিষদ দলের, সেই সোনালী দিনগুলো খুঁজতে আমরা করিমগঞ্জ লোকসভা আসনের আজকে কাটলিছড়ার থেকে আমরা শুরু করেছি। ঘরে ঘরে এজিপি, ঘরে ঘরে উন্নতি, এই যে আমাদের যে আওয়াজ বা এই যে আমাদের স্লোগান, সেই স্লোগানটা আমরা প্রত্যেকটি ঘরে ঘরে নিয়ে যেতে চাই। এবং আগামী লোকসভা ইলেকশনে আমরা অসম গণপরিষদ দল তরফ থেকে আমরা এনডিএ অ্যালায়েন্সে একটা ভালো কন্ট্রিবিউশন দিতে চাই। তাই আজকের থেকে আমাদের এই যাত্রা শুরু এবং এই যাত্রা কন্টিনিউ থাকবে, সব সময় থাকবে মানুষের কল্যাণের জন্য, সাধারণ মানুষের উপকারের জন্য। কারণ আমরা একটা জিনিস ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছি, বিগত বিধানসভার গুলোর তিনটা রেজাল্ট দেখে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং রাজস্থান বা ভারতবর্ষের বর্তমান যে ট্রেন্ড রয়েছে, সেই ট্রেন্ডে একটা কথা অবশ্যই শিওর যে এনডিএ আবার সরকারে আসছে, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হচ্ছেন। তাই আমরা দেশের উন্নয়নের স্বার্থে আমরা এবার এনডিএকে জিতানোর জন্য আমরাও মাঠে নেমে পড়েছি।
তো কথা হলো, হাইলাকান্দি এবং করিমগঞ্জে ওভারঅল সংখ্যালঘু মানুষ এর সংখ্যাটা বেশি, ভোটারদের সংখ্যাটা বেশি, আর এই কারণে এআইইউডিএফ দলের ভিতটা যথেষ্ট মজবুত। তাদের হারানোটা কতটুকু সহজ হবে বলে আপনি মনে করেন?
দেখুন, একটা কথা বলি, আমি কারোর সমালোচনা করতে চাই না, তবে এনডিএ অ্যালায়েন্সের অসম গণপরিষদ দল এবং বিজেপি যখন মাঠে নামবে তখন অন্যান্য দল অটোমেটিক হেরে যাবে। আমাদের যেটা প্রস্তুতি, সেই প্রস্তুতি লেভেল এআইইউডিএফ বা কংগ্রেসের যেতে অনেক সময় লাগবে। আমরা ইন্টারনাল কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছি এবং এআইইউডিএফ যে দল, সে দল ভারতবর্ষে সরকার গঠন করছে না, সেটা আপনারা অবশ্যই জানেন। উনি নিশ্চয় যদি জয়ী হন তাহলে গিয়ে দেখবেন রাতের অন্ধকারে বিজেপিকেই সমর্থন করতে হবে। আর যদি অ্যাক্সিডেন্ট হয় কংগ্রেস জিতে, উনিও দেখবেন রাতের অন্ধকারে, যেমন কংগ্রেসের অনেক বিধায়ক রাতের অন্ধকারে গিয়ে বিজেপির সাথে সমঝোতা করছেন। তাই জনগণের কাছে একটাই দাবি যে যেহেতু আমরা অসম গণপরিষদ দল একটা ধর্মনিরপেক্ষ দল এবং অসম গণপরিষদ দল সরকারের সাথে সরাসরি অ্যালায়েন্সে রয়েছে, তাই উন্নয়নের স্বার্থে, করিমগঞ্জ লোকসভা আসনের উন্নয়নের স্বার্থে, হাইলাকান্দির উন্নয়নের স্বার্থে আপনারা সরাসরি এজিপিতে জয়েন করুন। কারণ মানুষের প্রোটেকশনের প্রয়োজন রয়েছে, মানুষের উন্নয়নের প্রয়োজন রয়েছে। সমস্ত দেশ একদিকে থাকবে আর হাইলাকান্দি করিমগঞ্জ একদিকে থাকবে, এমনটা হয় না। যেদিকে ট্রেনের ইঞ্জিন রয়েছে যেদিকে মুখ করা, আজকে দিসপুরের ইঞ্জিন এবং দিল্লির ইঞ্জিন একদিকে মুখ করা রয়েছে, আর আমরা যদি উল্টা বাংলাদেশের দিকে মুখ করে থাকি তাহলে আমাদের এই লোকসভা আসনের মানুষের উন্নয়ন হবে না।
তো আপনারা প্রশ্ন করছেন যে ইউডিএফ যথেষ্ট শক্তি। তো আপনারা জানেন যে রাজনৈতিক ইতিহাস এবং পার্লামেন্টে ইলেকশন বা অ্যাসেম্বলি ইলেকশন ইতিহাস আপনারা নিশ্চয়ই জানেন। ইউডিএফ এর জন্ম এবং আজকে প্রায় 12-13 বছর থেকে যেমন আমাদের এত অঞ্চলে কয়েকজন এমএলএ, কয়েকবার এমএলএ, আপনারা শুনেছেন নাম, আপনারা দেখছেনও।